আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব বিতর্কিত সাংবাদিক মুন্নী সার আঠারো কোটি টাকা জব্দ বিতর্কিত সাংবাদিক মুন্সার স্বর্ণ ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের পঁয়ত্রিশটি ব্যাংক হিসাবে মোট আঠারো কোটি টাকা ফ্রিজ করেছে সিআইডি এতে স্থিতি রয়েছে আঠারো কোটি ষোলো লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো উনচল্লিশ টাকা সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান আজ জানান তার স্বামী কবির হোসেন কর্তৃক সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে বিধির বহির্ভূত প্রভাব প্রতারণা ও চাঁদাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করে অবৈধভাবে উপার্জিত অর্থ নিজ ও স্ব সংশ্লিষ্ট নামে পরিচালিত ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন করে বলে সিআইডির কাছে অভিযোগ আছে অভিযোগের ভিত্তিতে সিআইডি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা দু হাজার উনিশ মোতাবেক সৌন্দর্যভাজন ব্যক্তি ও তার আত্মসংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং অনুসন্ধান শুরু করে জানাব উত্তরপ্রদেশে মসজিদ মাদ্রাসা টার্গেট করে উচ্ছেদ চালাচ্ছে নরেন্দ্র মোদী ভারত নেপাল সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকায় মাদ্রাসা ও মসজিদ মুসলিমদের স্থাপনাকে গুড়িয়ে দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার রাজ্য সরকার দাবি করে সরকারি জমিতে তৈরি এসব মসজিদ মাদ্রাসায় ধর্মীয় জঙ্গি তৈরি করা হচ্ছে এবং তাদের এই প্রতিষ্ঠানের কোনো কাগজপত্র নেই এছাড়াও ওই এলাকায় ওই মসজিদ মাদ্রাসায় নাকি জাল টাকা তৈরি করা হয় এই অভিযোগ করেছে তারা তবে মাদ্রাসার পরিচালকরা জানিয়েছেন এই অভিযোগ ভিত্তিহীন এরপর জানাব যুদ্ধবিরতির মধ্যেই এবার ভারতীয় সীমান্তিরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত দুই চিরপৈরি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মাত্র দুই সপ্তাহ পর সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় অভিযোগে পাকিস্তানি এক নাগরিককে গুলি চালিয়ে হত্যা করেছে ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ খবর এএফপির এবারে জানাব ভারতের পানি বন্ধের প্রতিক্রিয়ায় পাকিস্তানের জোর প্রস্তুতি ভারতের পক্ষ থেকে ইন্দাস পানি চুক্তি স্থগিত করার পর পাকিস্তান দ্রুততম সময়ের মধ্যে দেশের জলবিদ্যুৎ প্রকল্পগুলো সম্পন্ন করার ঘোষণা দেয় আজ পাকিস্তানের ফেডারেল পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জানান ভারতের পানি আগ্রাসন ঠেকাতে এবং মেযাদে পানি নিরাপত্তা নিশ্চিত করতে ডায়ামার ভাষাড্যামস সব হাইডো প্রকল্পের কাজ অগ্রাধিকারের ভিত্তিতে শেষ করা হবে এবারে জানাব প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে যে প্রতিক্রিয়া জানালো জামাত দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবেন শফিকুর রহমান আজ রাতে প্রধান উপদেষ্টা ডক্টর সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন সাক্ষাতের সময় জামাতের দুই সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিল তারা হলেন জামাতের আমির এবং নায়বে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এর আগে বিএনপির চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত বিতর্কিত সাংবাদিক মুন্নীষার আঠারো কোটি টাকা জব্দ বিতর্কিত সাংবাদিক মুনিশার স্বর্ণ ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের পঁয়ত্রিশটি ব্যাংক হিসাবে মোট আঠারো কোটি টাকা ফ্রিজ করেছে সিআইডি এতে স্থিতি রয়েছে আঠারো কোটি ষোলো লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো উনচল্লিশ টাকা সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খানাহ জানান মুনীসা তার স্বামী কবির হোসেন কর্তৃক সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে বিধির বহির্ভূত প্রভাব খাটে প্রতারণা ও চাঁদাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করে অবৈধভাবে উপার্জিত অর্থ নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানে নামে পরিচালিত ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন করে বলে সিআইডির কাছে অভিযোগ আছে অভিযোগের ভিত্তিতে সিআইডি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা দু উনিশ মোতাবেক সন্দেহভাজন ব্যক্তি ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং অনুসন্ধান শুরু করে প্রাথমিক অনুসন্ধানে ব্যাংক হিসাবগুলো লেনদেন সন্দেহভাজন মনে হলে সেগুলো অবরোধ করার আবেদন করা হয় অনুসন্ধানকারী কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত মুন্নী স্বামী কবির হোসেন এবং তার স্বার্থ সম্পৃক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানে নামে থাকা মোট আঠারো কোটি ষোলো লক্ষ তেপান্ন হাজার সাতশো উনচল্লিশ টাকা সহ পঁয়ত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ বা ফ্রিজ করার আদেশ দেন তার স্বামী কবির হোসেন এবং তাদের স্বার্থ সম্পৃক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ বি দিমালা দু হাজার উনিশ মোতাবেক চলমান রয়েছে বলে জানান সিআইডির বিশেষ পুলিশ সুপার উত্তর প্রদেশে মসজিদ মাদ্রাসা টার্গেট করে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ভারতের হিন্দুত্ববাদীরা ভারত ও নেপাল সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকায় মসজিদ ও মাদ্রাসা বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার অভিযান চালাচ্ছে উত্তর প্রদেশে রাজ্য সরকারের দাবি সরকারি জমিতে অবৈধ যেসব মাদ্রাসা ধর্মীয় স্থান রয়েছে সেগুলো সিলগালা করে দেয়া বা ভেঙে ফেলা হচ্ছে যাদের কোনো বৈধ কাগজপত্র নেই কিন্তু ওই রাজ্যের সমস্ত মাদ্রাসাগুলির বৈধ কাগজপত্র ত্ররোয়ছে বলে জানিয়েছে মাদ্রাসার বিভিন্ন পরিচালকরা ওই রাচের সাত জেলায় চালানোই অভিযানের ফলে বহু মাদ্রাসা পড়াশোনাও থমকে গেছে বলে অভিযোগ। রাজ্য সরকার নেপাল সীমান্তে 15 কিলোমিটার মধ্যে অবস্থিত ধর্মীয় স্থান মাদ্রাসা, ঈদগাস ও বিভিন্ন প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে 14 মে পর্যন্ত 225টা মাদ্রাসা, 30টি মসজিদ, 25টি মাযার ও 6টি ঈদগায়ের বিরুদ্ধে এমন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উত্তরপ্রদেশের সংচালক গোবিশ মন্ত্রী ওম প্রকাশ বিবিসি কে বলেছেন মাদ্রাসা খুলে সেখানে শিক্ষাদান করেন সেটাকে হোটেল বা আবাসস্থল বানিয়ে ফেললে ফেলবেন না যেখানে বিদেশিরা এসে বাস করলে আশঙ্কা তো সৃষ্টি হবে শিক্ষাদানের পরিবর্তে সেখানে অন্য কোনো কাজ হলে তার তদন্ত করা হবে তদন্তে দোষী প্রমাণিত হলে ব্যবস্থাও নেওয়া হবে যারা নিরাপরাধ তারা সেখানে শুধু শিক্ষকতা করছেন তারা নির্ভয়ে কাজ করতে পারবেন উত্তরপ্রদেশে সরকার সন্দেহ করছে যথাযথ কাগজপত্র ছাড়া যেসব মাদ্রাসা চালানো হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের বেআইনি কাজ হয় তারা মনে করছে জঙ্গিদের ট্রেনিং করছে মুসলিমরা কল্যাণমন্ত্রী বলেছেন এই রাজ্যের একটা মাদ্রাসায় জাল নোট সেগুলো পুলিশের হাতে ধরা পড়েছে তবে মাদ্রাসা সঞ্চালনকারীদের দাবি সব অভিযোগ ভিত্তিহীন উত্তরপ্রদেশের শ্রাবস্তি জেলার বাঙ্গাইলের মাদ্রাসার সঞ্চালক মেরাজ আহমেদ বলেছেন এই এলাকায় সংখ্যালঘু জনগোষ্ঠীর সংখ্যা মোটামুটি তবে দারিদ্রতা খুব বেশি মাদ্রাসায় বিনামূল্যে শিক্ষা দেয়া হয় যাতে লোকে লেখাপড়া করতে পারে কিন্তু সরকারের উদ্দেশ্য ভিন্ন তারা শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে মসজিদ মাদ্রাসাগুলো ঘুরিয়ে দিচ্ছে কিন্তু এ বিষয়ে মুসলমানদের এখন করার কিছু নেই তারা চুপচাপ দাঁড়িয়ে থেকে চোখের জল ফেলছেন তাছাড়া তাদের হাতে আর কিছুই করার নেই হিন্দুত্ববাদীরা মসজিদ মাদ্রাসা ধ্বংস করে দিচ্ছে যুদ্ধবিরতির মধ্যেই ভারতীয় সীমান্তিরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মাত্র দুই সপ্তাহ পর সীমান্তে ফের রক্তক্ষয়ীর ঘটনা ঘটেছে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে পাকিস্তানি এক নাগরিককে গুলি চালিয়ে হত্যা করেছে ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ খবর এ পিরাজ বিএসএফের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে স্থানীয় সময় সন্ধ্যায় ভারতের গুজরাটের রাজ্যে বানাসকাঠা জেলার সীমান্ত এলাকায় এক সন্দেহভাজন ব্যক্তিকে কাটাতারের দিকে এগিয়ে যেতে দেখে গুলি করে ভারতীয় সীমান্তরক্ষীরা দায়িত্বরত বিএসএফের সদস্যরা তাকে বারবার সতর্ক করছে বলে অভিযোগ করে কিন্তু নির্দেশনা উপেক্ষা করে তিনি ভারতের ভূখণ্ডে ঢুকে পড়ার চেষ্টা করেন এজন্য সরাসরি গুলি চালাতে বাধ্য হয় বিএসএফের সদস্যরা ঘটনাস্থলে ওই ব্যক্তি মারা গেছেন বলে জানিয়েছে বিএসএফের সদস্যরা এই ঘটনার পরই পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে হঠাৎ করে ওই এলাকায় আবার সাধারণ জনগণকে উদ্দেশ্য করে এই ধরনের হামলা কোনোভাবেই কাম্য নয় এই হামলার ফলে নতুন করে আবার ভারত যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে বলে মনে করা হচ্ছে এই ঘটনার পর আবার দুই চিরবৈরি দেশের মধ্যে নতুন কোনো সংঘাত ঘটে কিনা সেটি এখন দেখার বিষয় আশা করা হয় দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ অবস্থান থাকুক কিন্তু তারপরও যদি দুই দেশের মধ্যে তাদের ভিতরে আবার নতুন করে কোনো ঝামেলা সৃষ্টি হয় সেটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার হবে ভারতের পানিবন্দের প্রতিক্রিয়ায় পাকিস্তানের জোর প্রস্তুতি ভারতের পক্ষ থেকে ইন্দাস পানি চুক্তি স্থগিত করার পর পাকিস্তান দ্রুততম সময়ের মধ্যে দেশের জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণগুলো সম্পন্ন করার ঘোষণা দিয়েছে আজ পাকিস্তানের ফেডারেল পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জানান ভারতের পানি আগ্রাসন ঠেকাতে এবং দীর্ঘমেয়াদে পানি নিরাপত্তা নিশ্চিত করতে ডাহমার ভাষাড্যামসহ সব হাইডো প্রকল্পের কাজ অগ্রগতির ভিত্তিতে শেষ করা হবে সম্প্রতি ভারতে অধিকৃত জম্মু কাশ্মীরে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ইসলামাবাদ দায়ী করে ভারত সে ঘটনার প্রতিক্রিয়ায় উনিশশো সালে ইন্দাস পানি চুক্তি স্থগিত নেয় দিল্লি যদিও পাকিস্তান এই হামলার সঙ্গে সম্পৃক্ততার কথা অস্বীকার করেছে তবে দুই দেশের চুক্তি হলে পানি চুক্তি এখনো পুনরায় কার্যকর হয়নি মন্ত্রী আহসান ইকবাল আরও বলেছেন ভারতের পানি আগ্রাসনের প্রেক্ষিতে আমরা দেশের সব জলসম্পদ প্রকল্প দ্রুত সম্পন্ন করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ পানি নিরাপত্তার প্রশ্নে কোন হট দেয়া হবে না তিনি আর জানান আসন্ন বাজেটে এই প্রকল্পগুলোর জন্য অগ্রাধিকারের ভিত্তিতে অর্থ বরাদ্দ দেয়া হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্পতি ঘোষণা দেন যে নদীর উপর ভারতের অধিকার রয়েছে সেগুলো থেকে পাকিস্তানকে পানি দেয়া হবে না এর জবাবে পাকিস্তান আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানানে এই ধরনের চিন্তা পাগলামি ছাড়া কিছুই নয় ভাই 24 কোটি মানুষের পানি বন্ধ করা বাস্তবিকভাবে অসম্ভব আল জাজিরাকে দেয় সাক্ষাৎকারে তিনি বলেন শুধুমাত্র উন্মাদ ব্যক্তি ভাবতে পারে যে ভারত পাকিস্তানের পানি পুরোপুরি বন্ধ করতে পারবে আহসান ইকবাল আরও জানান বাজেট বিলম্বিত হওয়ার কারণ হল প্রধানমন্ত্রীর বিদেশ সফরে রয়েছেন এবং ঈদের ছুটি চলছে তিনি জোর দিয়ে বলেছেন বাজেট বিষয়ে কোনো আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের চাপ নেই তিনি আরো বলেন দেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতির কারণে প্রতিরক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন এবং একই সঙ্গে তরুণ প্রকৌশলীদের জন্য একটি বেতনভুক্ত ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করা রাজনৈতিক বিষয় তিনি বলেন ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সামরিক সাফল্যের পর পাকিস্তান এখন ঐক্যবদ্ধ তিনি ইমরান খানের সমালোচনা করে বলেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরের নেতৃত্বের স্বীকৃতিতে পিটিআই প্রতিষ্ঠাতা যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা ইতিবাচক নয়